পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের চরণে আমার সহস্র কোটি প্রণিপাত নিবেদন করি। তৎসহ পরমারাধ্যা জগতজননী শ্রী শ্রী বড়মা ও পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দাকেও জানাই আমার অনুরূপ প্রণাম। ইষ্টপ্রাণ শ্রদ্ধেয় সকল দাদা ও মায়েদের আরও একবার এই অষ্টাদশতম দিনে শুভ শ্রাবণ মাসের আমার আন্তরিক প্রণাম ও জয়গুরু। ঘোরতর বর্ষার মধ্যে এবার শ্রাবণ মাসটা পালন করা হচ্ছে। খবরে চোখ রাখলেই দেখতে পাবেন বিভিন্ন জেলাগুলোতে মানুষের মাথার ছাদ এক প্রকার উড়েই গেছে। কিভাবে যে প্রত্যেকটা মানুষ এই কষ্ট নিয়ে রয়েছে, সবাই যেন এক প্রকার চারিদিকে এলোমেলো হয়ে গেছে। এতটাই বৃষ্টির পরিমাণ বেশি, আর তার সাথে প্রতিদিনই নিম্নচাপ তৈরি হয়ে যাচ্ছে কোনো না কোনো। আর তার সাথে সাথে আমরা প্রত্যেকেই বড়মার আরাধনা কিন্তু থেমে নেই, তা কিন্তু চলছেই। তাই খুব সাবধানে থাকবেন, যাতে কোথাও কোনো রকম পা পিছলে বা খুব খারাপভাবে আমরা পড়ে না যাই। খুব সাবধানে প্রত্যেকটা পায়ের পদক্ষেপ রাখবেন, সাবধানে রাস্তাঘাটে চলাফেরা করবেন। তাই যাই হোক, আজকে অষ্টাদশতম দিনে মায়ের কথা বলতে গেলে জগজ্জননী মা, তার সম্বন্ধে অনেকটাই বলা হয়েছে এখনও অবধি। তিনি এক অনন্ত, তিনি এক অপরিসীম অসীম। তাকে ছোটোখাটো তরঙ্গের মধ্যে কিন্তু বেঁধে ফেলা যায় না বা গণ্যও করা যায় না। মহাকালের বুক জুড়ে অনন্ত জীবন প্রবাহ তরঙ্গায়িত হয়ে চলেছে ক্রমাগত। চলার পথে পথে ব্যষ্টি ও সমষ্টিগত জীবনে পুঞ্জ পুঞ্জ ঘটনাবলীর কি যে বিপুল বিচিত্র বিক্ষেপ, আমাদের ব্যক্তি জীবনেও কত ঘটনাই না ঘটছে অনবরত। সব ঘটনা আমাদের কিন্তু মনে থাকে না, তবুও বিশেষ এক একটি ঘটনা স্বীয় বৈশিষ্ট্যে স্মৃতির পটে উজ্জ্বল হয়ে থাকে, স্মৃতির মানস পটে জায়গা করে নেয়। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের প্রথম দর্শন প্রাপ্তির দিব্য অনুভূতির কথা যেমন ভাষায় প্রকাশ করা সুকঠিন, তেমনি শ্রী শ্রী মায়ের দর্শন লাভের কথা বলাও তেমনই কঠিন।
প্রথম মাতৃদর্শনের সুদুর্লভ সৌভাগ্য আমার প্রাণে শুধুমাত্র পুণ্য স্মৃতি রূপেই নয়, আমার জীবনে বিবর্ধনের পথে এক শাশ্বত ঐশী প্রেরণা রূপে নিত্য জাগ্রত হয়ে আছে ভক্ত ননীগোপাল চক্রবর্তীর মনে। দীক্ষার পরে সুদূর মফস্বল শহর থেকে দীর্ঘ পথ অতিক্রম করে শ্রী শ্রী ঠাকুর দর্শনে এসেছেন তিনি। শ্রী শ্রী ঠাকুরের দর্শন হলো, কেমন দেখেছে সে কথা আজ নয়, আজ তো মায়ের ব্যাপারেই কথা হবে, তাই মায়ের সম্পর্কে কথাটাই বলা যাক। শরতের সূর্য করোজ্জ্বল সেই শান্ত প্রভাত, সেই শ্যামস্নিগ্ধ প্রাকৃতিক পরিবেশ, লোকজন, ঘরবাড়ি, আকাশ বাতাস, দূরে উদার আকাশের নিচে প্রবহমানা পদ্মা, আর সব যা কিছুর মাঝখানে আনন্দ ঘন অপূর্ব দর্শন শ্রী শ্রী ঠাকুর। চেয়ে চেয়ে দেখছি আর কি এক অনাস্বাদিত পূর্ব আবেগ হৃদয় পূর্ণ করে দিয়ে চক্ষু দুটি বারবার অশ্রু সজল করে তুলতে লাগলো। দুদিন কেটে গেছে, চেনা অচেনা জানা অজানার রহস্যময় দোলায় মন প্রাণ দুলছে। চারিদিকে এই বিস্ময় ও সৌন্দর্যের দোলা আবর্তিত হচ্ছে ক্ষণে ক্ষণে যাকে কেন্দ্র করে, তিনিই হচ্ছেন আমার ওই ধ্যানের জপের পরম দেবতা, পরম পুরুষ শ্রী শ্রী ঠাকুর। দিনে রাতে অগণিত ভক্ত ওই শ্রীমুখের পানে নির্নিমেষে চেয়ে আছে, দেখে দেখে যেন কারোর দেখার পিপাসাই মিটছে না। অনেকে আবার নিজেদের দুঃখের কথা, সমস্যার কথা তার শ্রীচরণে নিবেদন করছেন। শ্রীমুখোচ্চারিত দু একটি কথার অমৃত স্পর্শে সমস্যার সমাধানও মিলছে। প্রশ্নকারীর মুখ আশায়, ভরসায়, উৎসাহে উজ্জ্বল হয়ে উঠেছে। আমিও কিছু বলতে চাই কি? কি জিজ্ঞাসা করব? মন যেন এই মুহূর্তে প্রশ্নশূন্য হয়ে গেছে। না, শেষ পর্যন্ত একটি প্রশ্ন আছে মনে পড়ল। আশ্রমে এসে প্রথমে জানতে পারি শ্রী শ্রী ঠাকুর প্রত্যেক সৎসঙ্গীকে নিরামিষ খাওয়ার আদর্শ মনে প্রাণে গ্রহণ করতে বলেছেন। তাই তো মাছ মাংস ছাড়া খাওয়ার কথা ভাবতেই মনে ভয় হলো। কিন্তু শ্রী শ্রী ঠাকুরের সম্মুখে দাঁড়িয়ে মনে হলো তার দয়া হলে হয়তো আমার ভয় দূর হতে পারে। তার ওই রাতুল চরণে আমার দুর্বলতার কথা নিবেদন করেই দেখি, তার চরণতলে প্রণাম করে করজোড়ে নিবেদন করলাম, ঠাকুর, মাছ মাংস ছাড়া আমার পক্ষে বড় কষ্ট, কি করব? পরম দয়াল তিনি আমার দিকে একটু ঝুঁকে স্নেহভরা কণ্ঠে বললেন, দেখো লক্ষ্মী, ও পাজি জিনিস, ও না খেয়ে পারলেই ভালো, ও ছেড়ে দিতে পারলেই ভালো।
তার ইচ্ছা ও আদেশ বুঝতে কষ্ট হলো না। পুনরায় প্রণাম করে উঠে দাঁড়াতেই দেখতে পেলাম আরেকটি দৃশ্য। একটু দূরে মাতৃমন্দিরের নিকটবর্তী একটি ঘরের নিচু দাওয়ায় দাঁড়িয়ে হস্তধৃত একটা পাত্র থেকে প্রসাদ বিতরণরতা এক দিব্য দর্শন মাতৃমূর্তি। প্রসাদাকাঙ্ক্ষী যারা, তারাও সংখ্যায় অনেক। কে আগে প্রসাদ পাবে তার জন্য যেন একটা কাড়াকাড়ি পড়ে গেছে, হুড়োহুড়ি হচ্ছে। পাশেই শ্রী শ্রী ঠাকুর দর্শনরত একটি দাদাকে জিজ্ঞাসা করলাম, দাদা ইনি কে? উত্তর এলো, চেনেন না? উনি যে আমাদের বড় মা। বড় মা? মুহূর্তে ওই মাতৃমন্ত্র বড় মা আমার সমস্ত হৃদয় জুড়ে ঝঙ্কৃত হয়ে উঠল। আমাদের বড় মা, তার হাতের প্রসাদ আমি কিনা পাবো না? যন্ত্রচালিত বৎ সেদিকে এগিয়ে গেলাম। যাচ্ছি আর ভাবছি মায়ের শ্রীহস্তের ওই প্রসাদ নিয়ে আজ ধন্য হব, মাছ মাংস আর খাবো না। কিন্তু অত লোকের ভিড়ের পেছনে দাঁড়িয়ে আশঙ্কা হলো, লোকের ভিড় কমতে কমতে হয়তো প্রসাদ ফুরিয়েই যাবে, আমার ভাগ্যে জুটবে না। কিন্তু না, তা যে হওয়ার নয়। সন্তানের হৃদয় যে মা একান্তভাবেই জানেন। কিংকর্তব্য বিমূঢ় হয়ে দাঁড়িয়ে আছি, হঠাৎ শুনলাম পাশের একটি দাদা আমাকে বলছেন, যান দাদা এগিয়ে যান, বড় মা যে আপনাকে ডাকছেন। মা ডাকছেন আমাকে? তাকিয়ে দেখি জনতা দুভাগ হয়ে গেছে। মায়ের কাছে যাওয়ার পথে আর কোনো বাধা নেই। স্নেহভরা কণ্ঠে মা আমাকে ডাকছেন, তুই প্রসাদ নিবি? আয় না, এগিয়ে আয়। স্বপ্নাবিষ্টের ন্যায় এগিয়ে গেলাম। মায়ের নিকটে যেতেই বললেন, হাত পাত। হাত পাততেই মা আমার হাতে প্রসাদ দিয়ে বললেন, নে মুখে দে, এরপরে হাত ধুয়ে ফেলিস। প্রসাদ হাতে পেয়ে হাতখানা আমার কপালে স্পর্শ করিয়ে প্রসাদ মুখে দিলাম। তারপর মনে মনে মায়ের ওই রাতুল চরণ যুগলে প্রণাম নিবেদন করে চলে এলাম। আশ্রম জীবনের সেই প্রথম লগ্নেই বড়মার হাতের প্রসাদ পেয়েছি আমি। মা স্বয়ং অহেতুক সহজ করুণা বশে এই অকৃতি সন্তানকে কাছে ডেকে নিয়েছিলেন সেদিন। শ্রী শ্রী ঠাকুরের নির্দেশ পালনের পথে শ্রী শ্রী বড়মার দিব্য প্রেরণা ও অমীয় আশীর্বাদ আমার প্রথম পাথেয়। যতই ভাবি আনন্দ আর ধরে না। মায়ের চরণাশ্রয় ও অভয় হস্তে প্রসাদ প্রেরণা ছাড়া পরমপিতার প্রসন্নতা লাভের আর যে কোনো দ্বিতীয় পথ নেই। মাই তো তার জীবনীয় রসধারার অমৃত পান করিয়ে আমাদের বাড়িয়ে তোলেন, পিতাকে চিনিয়ে দেন, পিতৃসেবার যোগ্য করে তোলেন।
তারপর কবে সেই উনিশশো ছেচল্লিশ সালে দেওঘর চলে এসেছি। কিছুদিন পূর্বে শ্রী শ্রী ঠাকুরও পাবনা ছেড়ে দেওঘরে চলে এসেছেন। তখন থেকে দীর্ঘ পঁচিশ বছর বড়মাকে দেখেছি। তার স্নেহ মমতা ও করুণা নির্ঝরে নিত্য স্নাত হয়ে পুষ্ট হয়েছি। সে মাতৃস্নেহ, সে মহাপ্রেম, সে মহামহিমা বর্ণনা করতে পারি এমন শক্তি আমার নেই। পরমপুরুষের দিব্য লীলা প্রকটনে মূলীভূতা কারণ রূপিণী পরমা প্রকৃতি তিনি, তাকে কে বর্ণনা করবে? মাগো, তোমাকে বর্ণনা করার সামর্থ্য আমার নেই, আমি তা চাইও না। সন্তান আমি, আমি জানি তুমিই আমার মা, বিশ্বের জননী, জগৎ পালিনী, জগদ্ধাত্রী। তুমি না হলে বাঁচি না, তুমি সকল আনন্দ ও সুখ শান্তি পারাবার। সমুদ্রেরও সীমা আছে, আমার কাছে তুমি অসীম। তোমার আমি নিত্য সেবক, নিত্য দাস। তোমাকে যে জানা যায় না, সেই জানাই আমার পরম সম্পদ। বৃক্ষ যেমন নীরবে বাড়ে, ফুল ফোটায়, ফলকে পুষ্ট করে তোলে, তার ছায়া শীতল আশ্রয়ে তাপদগ্ধ জনের স্নান্তি দূর করে তাকে শান্ত করে তোলে, তেমনি শ্রী শ্রী ঠাকুরের রাতুল চরণাশ্রয়ে সমাগত লক্ষ লক্ষ সংসার তাপদগ্ধ জীব শ্রী শ্রী বড়মার স্নেহ, সেবা, মমতা ও করুণার সুশীতল ছায়ায় সঞ্জীবিত ও বর্ধিত হয়ে উঠেছে সাধারণ লোকচক্ষুর অন্তরালে। তার ওই দীপ্ত অথচ স্নেহকোমল সেবামুখর ব্যক্তিত্বের দিব্য মহিমা সর্বকালে যুগে যুগে লোকে লোকে দেবতা ও মানব নির্বিশেষে সকলেরই ধ্যানের বস্তু। বহু ভক্ত বিভিন্ন সময়ে শ্রী শ্রী ঠাকুরের ভোগের সামগ্রী নিয়ে আসতেন। শ্রী শ্রী ঠাকুর ভক্তগণ যতক্ষণ তা না দেখাতে পারতেন ততক্ষণ তারা খুশি হতেন না। ভোগের সামগ্রী সামনে নিয়ে এলেই সাধারণত শ্রী শ্রী ঠাকুর বলতেন, খুব ভালো, যাও তোমার বড়মার কাছে দিয়ে এসো। ভক্তগণ খুশি হয়ে উঠতেন, বুঝতেন শ্রী শ্রী ঠাকুর তাদের নিবেদিত অর্ঘ্য গ্রহণ করেছেন। একদিন জনৈক ভক্ত শ্রী শ্রী ঠাকুরের সম্মুখে ওইভাবে কিছু ফল ও মিষ্টি নিবেদন করে যথারীতি বড়মার নিকট দিতে চলে গেলেন। শ্রী শ্রী ঠাকুর উপস্থিত উপবিষ্ট অন্যান্য ভক্তদের বললেন, আমাকে না দেখিয়ে চুপ করে বড় বউয়ের ওখানে দিয়ে এলে সে আরও ভালো হয়।
শ্রী শ্রী বড়মা ও শ্রী শ্রী ঠাকুর যে অভিন্ন, একজনের তৃপ্তিতেই আরেকজনের তৃপ্তি। শ্রী শ্রী বড়মা তার সমগ্র জীবন দিয়ে শ্রী শ্রী ঠাকুরের নিত্য সেবায় সদা উৎসর্গীকৃতা ছিলেন। তাই শ্রী শ্রী ঠাকুরের স্বস্তি, শান্তি, তৃপ্তি ও সর্ববিধ নিরাপত্তা সম্বন্ধে অমন সতর্ক জাগ্রত দৃষ্টি আর কারোর দেখতে পায়নি। অন্তরের যে বিশালতা, ব্যাপ্তি ও অতলস্পর্শী জ্ঞান তাকে সহজভাবে বিশ্বার্থহারিণী জগন্মাতার আসনে সুপ্রতিষ্ঠিত করেছে, তারও মূলে রয়েছে নিজের সর্ববিধ সুখতৃষ্ণাকে নিঃশেষে বিসর্জন দিয়ে শ্রী শ্রী ঠাকুরের সেবা ও তৃপ্তি বিধানে নিজেকে বিলিয়ে দেওয়ার মধ্যে। তিনি কখন যে বিশ্রাম করতেন তা দেখা যেত না। সর্বদা নিরলস কর্মসাধনার মধ্যে দিয়ে তিনি শ্রী শ্রী ঠাকুরের সর্বজীব কল্যাণের মহাযজ্ঞাগ্নিকে নিত্য প্রজ্বলিত রেখেছিলেন। আজীবন বিরামহীন বিশ্রামহীন এই তপস্যাভূত মহাজীবনের ত্যাগ, তিতিক্ষা, ক্ষমা, ধৈর্য ও সংযমের পূর্ণ ইতিহাস কে রচনা করবে? কার সাধ্য তার চরিত্রের সহজ ঐশ্বর্যের দুস্তর মহিমা বর্ণনা করবে? যখনই আর্ত কোনো সন্তান অনুতপ্ত হয়ে মায়ের দয়া ভিক্ষা করেছে, তার প্রার্থনা তখনই পূর্ণ হয়েছে। মায়ের দয়ায় কত সন্তানহীনা সন্তান লাভ করে দগ্ধ প্রাণে শান্তি পেয়েছে, কত ভগ্ন প্রণয় দাম্পত্য জীবনে তার আশীর্বাদে শান্তি ফিরে এসেছে। অন্তরের আকুল প্রার্থনা তার চরণে নিবেদিত হলে তা কখনো ব্যর্থ হয়নি। তার অশেষ করুণা ভরে সে প্রার্থনা তিনি পূর্ণ করেছেন। এই তো সেদিনের কথা। আমার স্ত্রী নিম্ন রক্তচাপ রোগে আক্রান্ত। বহু চিকিৎসায় রোগের প্রশমনের লক্ষণই দেখা যাচ্ছে না। ঘরে শ্রী শ্রী বড়মা সিংহাসনের সামনে সে আকুল হয়ে প্রার্থনা জানালো। রাত্রে যখন সে ঘুমিয়ে আছে, স্বপ্নে মা বিপন্নার্তি হারিণী করুণা করে দেখা দিলেন। বললেন, এই আমি এসেছি, আমাকে বসতে দে। তাই তো, কোথায় সেই পরমা ঈশ্বরীকে বসতে দেওয়া হবে? তার যোগ্য আসন যে ঘরে কিছুই নেই। কিন্তু না, মা দয়াময়ী সন্তানের প্রতি অসীম করুণায় স্নেহবিগলিত কণ্ঠে বললেন, তোর পরার কাপড়ের আঁচল পেতে দে, আমি তাতেই বসবো। তাই সে পেতে দিল। তিনি বসলেনও, ঘুম ভেঙে গেল। স্বপ্নের কথা স্মরণ করে আমার স্ত্রী কেঁদে আকুল হলো। তার ওই মলিন বস্ত্রাঞ্চলেই শেষ পর্যন্ত জগজ্জননীকে বসতে দিতে হলো। এরপর থেকে ক্রমে দ্রুত তার রোগ নিরাময়ের দিকে গেল।
মায়ের কথা, আমার এই ক্ষুদ্র জীবনে তার ভাণ্ডার অফুরন্ত। একটা ক্ষুদ্র লেখায় তার কতটুকু প্রকাশ করা যাবে? মায়ের সেবা করতে পারিনি, কিন্তু তার স্নেহসুধা মুহূর্তে মুহূর্তে পান করে এ জীবন পরিপুষ্ট করেছি। মাতৃপূজার মন্ত্র আমি জানি না, শুধু সেই পুণ্য স্মৃতি স্মরণ করে গিয়ে যে দুর্বার অশ্রুর বন্যা হৃদয়ে আলোড়িত করে চোখ ছাপিয়ে ঝরে পড়ছে, তা মায়ের পদতলে অর্ঘ্য নিবেদন করছি। মাগো, শ্রাবণের এক ঘন বর্ষার দিনে হয়েছিল তোমার পূর্ণ আবির্ভাব। বর্ষার অজচ্ছল অবিরল ধারার মতো অকৃপণ স্নেহ নির্ঝরে আমাদের জীবন তুমি শীতল করে দিয়েছ। আশীর্বাদ করো আমরা যেন শুদ্ধাত্মা হয়ে উঠি, অন্তরে বাহিরে যেন পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের সঙ্গে তোমাকে যোগ্য আসনে বসিয়ে নিত্য পূজা করতে পারি। কারণ পরম দয়ালের অর্ধাঙ্গিনী তিনি। শ্রী শ্রী ঠাকুর আর শ্রী শ্রী বড়মা যেন একই দেহের দুই রূপ, এক নারী রূপ আর এক পরম পুরুষের রূপ। তাদের আরাধনার মধ্যে দিয়েই যেন জীবনটা কেটে যেতে পারে। এই ইষ্ট কাজে আমরা সর্বপ্রধানে এগিয়ে ইষ্ট কাজে ব্রতী নিতে পারি। এভাবেই চলুক আমাদের জীবন। মায়ের জন্মমাস শেষ হওয়ার সাথে সাথেই আসছে আমাদের শ্রী শ্রী ঠাকুরের শুভ জন্মমাস, বহু প্রতীক্ষিত ভাদ্র মাস। আমরা সারাটা বছর অপেক্ষা করে থাকি এই শ্রাবণ আর ভাদ্র মাসের জন্য। তাই নিজেদের শরীরকেও ঠিক রাখতে হবে। পরপর দুই মাস টানা আমাদের মাতৃ সম্মেলন ও সৎসঙ্গ, কিন্তু মায়ের আরাধনা তো হয়েই চলেছে, তার সাথে কিন্তু ঠাকুরের আরাধনা, সৎসঙ্গ, আলোচনা নিয়মিতভাবে প্রত্যেক বাড়িতে বাড়িতে করতে হবে। তাই সুস্থ থাকাটা আবশ্যিক, আর মন দিয়ে যেন ইষ্ট কাজটা করে যাই আমরা। সবাই ভালো থাকবেন। সবাইকে আরও একবার আমার প্রণাম ও জয়গুরু। বন্দে পুরুষোত্তমম।